প্রিয় আওয়ামী লীগের ভাই বোনেরা, আপনাদেরকে আহ্বান জানাই। কেন আহ্বান জানাই, আপনার লাভ কি, আমি বিস্তারিত বলবো এই আলোচনায়। দাঁড়িপাল্লায় ভোট দিবেন। আপনারা দাঁড়িপাল্লার কাছে, জামাতের কাছে নিরাপদ। অতএব আওয়ামী লীগ দাঁড়িপাল্লায় ভোট দিন এবং আওয়ামী লীগের নিরীহ ভোটারদের সিংহভাগ দাঁড়িপাল্লায় ভোট দিবে বলে আমরা অলরেডি জেনেছি। আগামী নির্বাচনে চান্দাবাজকে না বলুন, দুর্নীতিকে না বলুন, দাঁড়িপাল্লায় ভোট দিন। হ্যাঁ, আপনি নিরাপদে থাকবেন। দর্শক, আওয়ামী লীগ কেন দাঁড়িপাল্লায় ভোট দিবে বা দেওয়া উচিত, তার আগে বলতে হবে যে আওয়ামী লীগের একটা বিরাট ভোট, আওয়ামী লীগের বিরাট একটা ভোট ব্যাংক বাংলাদেশে আছে এবং থাকবে। হ্যাঁ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ গণহত্যাকারী, সব সত্য। আওয়ামী লীগ যে অন্যায় করেছে তার ক্ষমা নেই, এটাও সত্য। তারপরেও আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে এবং তার বাংলাদেশের নাগরিক। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে আওয়ামী লীগ সরকারের অধীনে, কারণ যে প্রবাসী সরকার কায়েম হয়েছিল, যারা যুদ্ধ পরিচালনা করেছিল তারা, সেটা ছিল আওয়ামী লীগ সরকার এবং তার প্রধান ছিলেন শেখ মুজিবুর রহমান। এবং শেখ মুজিবুর রহমানের নেতৃত্বেই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল। অতএব আওয়ামী লীগের যারা ভক্ত সমর্থক ছিলেন, আপনাদের একটা রেলেভেন্স বাংলাদেশে আছে। তবে চব্বিশের গণহত্যার কারণে এখন আপনারা নিষিদ্ধ। তবে আমার এই আহ্বান কাদের জন্য, এটা আরো সুস্পষ্টভাবে ক্লারিফাই করি। আওয়ামী লীগের মধ্যে যারা সরাসরি গুম, খুন কিংবা গণহত্যায় জড়িত কিংবা কোনো ফৌজদারি অপরাধে জড়িত, তারা থাকবেন জেলে। তারা তার জেলে বসে আমার আলোচনা শুনতে পারবেন না, মানে আপনাদের জন্য আমার এই আলোচনা প্রযোজ্য নয়। এবং যারা অপরাধ করেছেন তাদের বিচার হতে হবে, হতে হবে, হতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা জাস্ট আওয়ামী লীগ করতেন, হয়তো পদ পদবিও ছিল কারো না কারো, আপনি জাস্ট ভোট চুরির পক্ষে ছিলেন, নৌকায় ভোট দিয়ে এসেছেন, অন্ধভাবে হাসিনাকে সমর্থন করতেন, নইলে তার আপনি আওয়ামী লীগ না। কিন্তু আপনি এখন কোনো ফৌজদারি মামলার আসামি নয়, অথবা আপনি কোনো ক্রাইম করেন নাই, নিরীহ ক্রাইম যেটা করেছেন সেটা এথিক্যাল ক্রাইম। যেমন হাসিনাকে সমর্থন করা, এটা ফৌজদারি অপরাধ না, এটা হচ্ছে নৈতিক অপরাধ। আপনি নৈতিক অপরাধ করেছেন কিন্তু ফৌজদারি অপরাধ করেননি। ফৌজদারি অপরাধ হচ্ছে কাউকে নির্যাতন করা, আইন লঙ্ঘন করা। তো যারা নিরীহ আওয়ামী লীগ, যাদেরকে আমরা বলি, মানে চিহ্নিত অপরাধী না, যাদের ভোট দেওয়ার সুযোগ রয়েছে, তাদেরকে বলবো আপনার দাঁড়িপাল্লায় ভোট দিন। কেন? দাঁড়িপাল্লার হাতেই, জামাতের হাতেই আওয়ামী লীগ নিরাপদ। কি জন্যে? দেখেন, প্রথম কথা হচ্ছে যে এখন আওয়ামী লীগের লোকজনের কাছে প্রধান চ্যালেঞ্জ হওয়া বা প্রধান প্রত্যাশা কি হওয়া উচিত?
আওয়ামী লীগের সাধারণ একজন সমর্থকও এখন আতঙ্কে আছেন যে কখন তাকে পুলিশ ধরে নিয়ে যায়, কখন কাকে কে মারে, কখন তাকে কে কোন মামলায় ঢুকিয়ে দেয়। এটি আবার গণভোটে হা ভোট বিজয়ী হওয়ার মাধ্যমে আওয়ামী লীগ কার্যত বাংলাদেশে স্থায়ীভাবে নিষিদ্ধ হয়ে যাবে। আবার বিচারের রায় তো আসতেই আসবেই। অতএব আওয়ামী লীগের নিজস্ব কোনো ভবিষ্যৎ নাই। এখন তাদের মূল প্রায়োরিটি কি হওয়া উচিত? মূল প্রায়োরিটি হচ্ছে তাদেরকে সুষ্ঠু সুন্দরভাবে বেঁচে থাকতে হবে, নিরাপদ জীবনযাপন করতে হবে, তাদের কর্মসংস্থান থাকতে হবে, তাদের ছেলেদের বিয়ে করাতে হবে, তাদের চাকরি দরকার, মেয়ে বিয়ে দিতে হবে। এই তো আওয়ামী লীগ মানে এই। এবং তাদের আত্মীয় স্বজন যদি কেউ অপরাধ করে থাকে, তারা যেন অপরাধের ন্যায্য বিচার পায়, ন্যায় বিচার পায়, মাত্রাতিরিক্ত রাজনৈতিক হয়রানির শিকার যেন না হয়। আওয়ামী লীগের প্রত্যাশা তো এটাই। আপনি যদি একজন আওয়ামী লীগের ভোটার হয়ে থাকেন, আমি যে আওয়ামী লীগের কথা বলছি সেটা ক্রিমিনাল আওয়ামী লীগ না, তাহলে আপনার প্রত্যাশা এটা। এই প্রত্যাশা জামাত পূরণ করবে। বিএনপি যদি কোনোভাবে নির্বাচিত হয়, আপনি যদি বিএনপিকে ভোট দেন, আপনার কপালে বিপদ আছে। প্রথম কথা হচ্ছে, বিএনপিকে আপনি ভোট দিলে ওরা নির্বাচিত হয়ে প্রথমেই আপনাকে বলবে যে তুই তো আওয়ামী লীগ, চান্দা দে। আপনার কাছে চান্দা চাওয়ার প্রধান হাতিয়ার হয়ে উঠবে তুই তো আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো নিষিদ্ধ। আবার গণভোটের মাধ্যমে আওয়ামী লীগ স্থায়ীভাবে নিষিদ্ধ হবে। অতএব বিএনপি জিতলেই আপনার কাছে চান্দা চাবে, আপনি চান্দা দিতে বাধ্য হবেন। কেন? বলবে যে তুই তো আওয়ামী লীগ। হ্যাঁ, আপনি আওয়ামী লীগ, চান্দা না দিলে তারা কি করবে? আপনাকে মামলা আসামি বানাবে। এছাড়া এটা তো করবে এই চান্দা, তাছাড়া আপনাকে মামলার আসামি বানিয়ে বলবে যে মামলা থেকে বাঁচাই, টাকা দাও দুই লাখ এক লাখ, নইলে জেল খাটা লাগবে। সারা বাংলাদেশে যত নিরীহ আওয়ামী লীগ আছে এদেরকে নিয়ে হাজার কোটি টাকার এই বাণিজ্য করবে বিএনপি সন্ত্রাসীরা, বিএনপির চান্দাবাজরা। অতএব এখনকার আওয়ামী লীগের জন্যে টপ প্রায়োরিটি সম্মানের সাথে নিরাপদে সমাজে বেঁচে থাকা। এবং বিএনপির লোকজন যে কি দুর্নীতিবাজ আপনারা জানেন। আপনার সন্তানের চাকরি দিবেন, চাকরি দরকার না, তারা দলীয়করণে বিশ্বাস করে, তাদের ডিউ লেটার ছাড়া কারো নাকি চাকরি হবে না। ডিউ লেটার দিতে বিএনপিকে টাকা দিতে হবে, তারপরও আপনার সন্তানের চাকরি হবে না। আপনার মেয়ের বিয়ে দিবেন, ওরা বলে বিয়ে দিতে হলে আগে আমাকে টাকা দাও। অতএব আওয়ামী লীগের নিরীহ ভোটারদের জন্য সবচেয়ে ডেঞ্জারাস বিএনপি। ভুলেও বিএনপি ভোট দিবেন না, আপনি চরম বেকায়দায় পড়বেন। আর জামাত ক্ষমতা আসলে আপনি নিজের কাছে নিজে প্রশ্ন করেন যারা আওয়ামী লীগ আছেন, পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে যত অবৈধ নির্যাতন, দেখেন বৈধ নির্যাতনকে আমরা সমর্থন করি, আর বৈধটা নির্যাতন না, ওটা আইনের প্রয়োগ, যেমন যত গ্রেপ্তার মামলা, এটা ঠিক আছে। কিন্তু আওয়ামী লীগের নেতাদের বা আওয়ামী লীগ কর্মীদের কাছ থেকে চাঁদা দাবি করা, আওয়ামী লীগের লোকজনের মাছের ঘের দখল করা, ব্যবসা প্রতিষ্ঠান দখল করা, এটা কারা করেছে? জামাত একটা জায়গায় একটা সিঙ্গেল একটা পয়সা দখল করেছে আওয়ামী লীগের, দেখাতে পারবেন না, সব বিএনপি করেছে। এবং যত মিথ্যা মামলা, মামলা বাণিজ্য, মামলা দিয়ে হয়রানি করে, এগুলো কারা করেছে খোঁজ নেন, সবগুলো করেছে বিএনপি। অতএব বিএনপি কশিনকালও আপনাদের জন্য নিরাপদ নয়। হ্যাঁ, বিএনপি আপনাদের একটা স্বপ্ন দেখায় যে আমরা আসলে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবো, ভারত আমাদের মাধ্যমে আওয়ামী লীগকে বৈধ বৈধতা দিয়ে দিবে, অতএব বিএনপিকে ভোট দেওয়ার, জামাত আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে। আবার জামাতের সাথে এনসিপি আছে, এনসিপি আবার আওয়ামী লীগের প্রধান শত্রু, এটা জানি। কিন্তু না, এটা আপনাদেরকে ভুল বোঝে, আপনি আরো বেশি বিপদে পড়বেন। আওয়ামী লীগ গণভোটের মাধ্যমে নিষিদ্ধ হবে, সেখানে বিএনপি কেন? বিএনপির বাপেরও শক্তি নেই আপনাদের বৈধতা দেওয়ার। আপনাদের নিজস্ব কোনো রাজনীতি থাকবে না, আপনাদের রাজনীতি থাকবে অন্য দলে যোগ দেওয়া, আপনাদের কদর এই জায়গায়। এখন দিন শেষে দেখা যাবে যে আওয়ামী লীগের বেশিরভাগ লোক নিকট ভবিষ্যতে এনসিপি করবে। অতএব আপনি যতই এখন এনসিপিকে শত্রু মনে করেন, আওয়ামী লীগের আসল ঠিকানা হবে এনসিপি, not BNP, এমনকি জামাতও না। অতএব বিএনপি কোনোভাবেই আওয়ামী লীগের জন্য সুইটেবল না। অতএব আপনারা আপনারা যদি চান্দামুক্ত জীবন চান, নিরাপদে বেঁচে থাকতে চান, ছেলেমেয়েরা পড়াশোনা করুক, চাকরি হোক, আপনাকে কেউ অযাচিতভাবে হয়রানি না করুক, এটা যদি চান, একজন নাগরিক হিসেবে যদি মর্যাদা চান, জামাতকে ভোট দেন। জামাতকে ভোট দিলে কে আওয়ামী লীগ আর কে বিএনপি আর কে জামাতের মধ্যে পার্থক্য করা হবে না, সমান সমান সবাই সমান সুযোগ সুবিধা পাবে, কারণ আপনি বাংলাদেশের নাগরিক। এবং শেখ মুজিবুর রহমানের যে প্রাপ্য সম্মান, এটা জামাত অলওয়েজ দেয় এবং দিবে। এখনো জামাত শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার স্থপতি বলে, জাতির জনক অমুক তমুক হিসেবে ভাবি যেতে পারে না, স্বাধীনতার স্থপতি বলে এবং তাকে সম্মান দেওয়ার পক্ষে। অতএব দর্শক, আমার দর্শকদের একটা বিরাট অংশ আছেন আওয়ামী লীগ, আপনাদেরকে বলবো আপনার আত্মীয় স্বজন যারা আছে বা আপনারা যারা আওয়ামী লীগ করতেন, সবাই এবার দাঁড়িপাল্লায় ভোট দিন, একটা নিরাপদ জীবনযাপন করুন। বিএনপি আসলে আপনার বারোটা।